এই দেন ভাই, পিছন লক লাগিয়ে দেখছেন?
ও ও এ হে
পিছন খুলে গেছে, পিছন লক দেখছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
ঢুকাই রাখছি কেমন আনতেছি।
গ্যারেজে
দেখেন ভাই, স্পান থেকে আমার বড় ভাই কাজ করে নিয়ে আসছে, পিছন লকই খুলে গেছে।
হ্যাঁ, ব্যস্ত, একটা কেটিএম নিয়ে ব্যস্ত আছে। তাহলে
এটা কি
আল্লাহ মাফ করে।
বিকালে আইন ভাই, লাঞ্চের পরে আসেন।
হলো? এই স্পানারকে দেখানোর জন্য ভিডিও করা হয়েছে, আমি খুলে দেখাই দেবো। কত পিন ভারী আছে, কাজ করা কিন্তু ভাই পুরো ইঞ্জিন
দেখ আর কি সম্পদ পাস। ওরে আল্লাহ,
রিং পিস্টনের কাজ করেছিল,
স্প্যানারটা কাজ করা তাও।
পিস্টনের কাজ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সব কাজ পুরো করা আছে।
এই দেখো ঠিক আছে কিনা।
তোরা এই যে বংশবংশ যা কইলাম না যে আমারে ইয়ে পাতিয়া নিয়ে আবি,
লাগছে কি
দে দিচ্ছি।
চিকনটা দে, চিকনটা। চিকন আছে।
এটা তো দাগ খেয়ে গেছে।
ভাবি দাগ দিয়ে দিছে।
পিঙ্ক বেবি পিঙ্ক ফুটা আছে মাত্র, বুঝছস?
আর একটা পুরো করে
দুইটা তিনটা ফুটা কম, আর ফুটা অনেক ছোট। এই ফুটাগুলো যত বড় হবে তত তোমার হচ্ছে হলো তেলটা পাম্প করে, মোবিলটা পাম্প করে তোমার এই ক্লাস বাটিতে আসবে, ক্লাস বাটিটা ভালো থাকবে।
কেবল আর এটা মিলে কত ছয়শো। বাংতি দেন, আমার কাছে বাংতি
এই যে এই যে দেখছো না যে ফুটা ছোট্ট,
এখন চারশো ভাঙতি আছে,
জি
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে একটা, এরকম দুইটা করে দিতে হয়, চার চার কোনায় চারটা দুইটা করে, চার দোকানে আটটা।
হ্যাঁ আটটা
হোলটা একটু বড় হবে, সেই ক্ষেত্রে তোমার হচ্ছে হলো মোবিলটা খুব দ্রুত পাম্প করে আর সহজে তোমার হলো কি পরিমাণে গরম হয়ে আছে, মানে আমি তোমার বুঝাইতে পারবো না, হাত দিয়ে একটা টাচ করো,
মোবিল, হ্যাঁ না মোবিলটার ইয়ার কারণে অনেক
এত গরম হবে না, এত গরম হবে।
একশো ভাঙতি নাই।
সাজেক থেকে ঘুরে লাগলাম, বাটিটা যে গরম হইছে সাজেক থেকে ঘুরে এলে এই গরমটা ঘুরে,
না।
বাবারে বাবা, হাত খোসা করানো হয়ে গেছে, এখন অব্দি গরম। ওই জায়গা এমনি ধরো, এমনি ধরো, না না এমনি এমনি ধরো, শুধু এই যে জায়গাটায় দাও, হ্যাঁ তাহলে দেখবা গরমটা কেমন।
আসলে গরম গরম হয়ে গেল।
এই দেন ভাই, পিছন লক লাগাই দেখছেন?
ও ও
পিছন খুলে আছে, এই যে পিছনের লক
এ হে
দেখছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আমি ঢুকাই রাখছি এর ভিতরে আনতেছি।
গ্যারেজে
দেখেন ভাই, স্পান থেকে আমার বড় ভাই কাজ করে নিয়ে আসছে, পিছনের লকই খুলে গেছে।
আধা ঘন্টা পরে হ্যাঁ, ব্যস্ত, একটা কেটিএম নিয়ে ব্যস্ত আছে। তাহলে বিকালে আইন
আল্লাহ মাফ করো।
এটা কি হলো?
ভাই, লাঞ্চের পরে আসেন।
এই স্প্যানারকে দেখানোর জন্য এই যে ভিডিও করা হইতেছে, আমি এখন খুলে দেখাই দেবো। এটা কেমন হয়েছে?
দেখ আর কি সম্পদ পাস।
গজা পিন বাড়িয়া সিলিন্ডারের লাগে ঘষা গেছে
আমি আবার একটু আকরামের দোকানে আসছি, একটু কাজ আছে, এখন দশ বিশ মিনিটের কাজ আছে।
ভাই, খুলা খুলা নাকি?
বলা দে।
মাঝখানে ট্যাপ দিয়ে দোকান থাওয়া আছে, এটা
তোমার হেভি কাজ না।
না ঠিক আছে, আমরা এই দোকানের ভাই, ঠিক আছে।
পলানোর অপশন নাই ভাই।
এত বড় লোক নাই এটা।
এই ক্যামেরাটা কাজ করলে হবে না, আর বড় হবে না,
প্রযুক্তি আর আগায় নিতে হবে সামনের দিকে।
আরো ভালো ক্যামেরা লাগবে।
ইনশাআল্লাহ।
পিস্টন সাদা পানি হয়ে গেছে। হ্যাঁ, এই এই যে আসল কালার হয়েছে পিস্টনের। ফ্লেভার তো এর লেগে একটু খারাপ লাগে। আমার সাথে ভালো ছিল না।
না না না।
বারো অটো গুটি ডালো তোর পোলা গেছে এক চাকা খুলবে, এটা ওয়াশ করবো, বুঝলাম না কিছু। পুরো ডাক্তার দেয় এত ডায়াবেটিস দেখলে। যাক, সাদেককে ফোন দিলেন না? সাদেক।
দেশের উন্নতি করবে না এখানে সুস্থ দিল।
দামও তো কম, ডিসকাউন্ট।
তো ডিসকাউন্ট মারলি পাস কেন বুঝলাম না কিছু।
কত?
ছাব্বিশশো টাকা। বাসায় আইনা লইয়া তো দেখেন।
পার্ট এক্সের পার্ট এক্স মনে হয়।
যেই ট্যাক্সের হোক পঁচিশশো টাকা দিয়ে তোমার কি দিব বৃষ্টি?
কি আলমারিতে অর্ডার দিছে আল্লাহ।
কাপড় চোপড় রাখ।
খারাপ থাকলে কোম্পানির লস, আপনি কি তো বুঝতে তো গেছে।
এটা দিয়ে দিলাম।
যেটা করবে এটাই ক্লিয়ার।
সিগারেট নাই।
তো বসে পাগলাইতে হয়, খেয়ালি বানাই।
দেওয়া দেখি কি কর। আমরা এখন রিজুয়ের মাথা লাগাই আলামিন ক্লাস। আবার সুন্দর আছে। আর গাড়ি না চলে নাই, ভিডিও নাই।